কমলিনী আর নতুন দুজনেরই নতুন অধ্যায় শুরু হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনীদেরকে নিয়ে গাড়ি করে যেতে থাকে। নতুন তখন বলতে থাকে যে কমলিনী, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে, প্লিজ পাঁচটা মিনিট তুমি আমার সাথে কথা বলবে। কমলিনী তখন বলে, আচ্ছা নতুন ঠাকুরপো, আমি এটাই বুঝতে পারছি না তোমার আমার সঙ্গে কি কথা থাকতে পারে। তোমার সঙ্গে তো আমার কোনো কথা থাকতে পারে না, যা কথা হওয়ার আগেই তো হয়ে গিয়েছে, এখন আর কি কথা বাকি আছে বলো তো যে তুমি বারবার আমার সঙ্গে কথা বলার চেষ্টা করছো? আমি তো তোমার সঙ্গে কোনো রকম কোনো কথা বলতে চাই না। তখন নতুন বলে, প্লিজ কমলিনী, তুমি আমার কথাটা একবার শোনো, তোমার সঙ্গে আমার কথা বলাটা জরুরি দরকার। তোমার সঙ্গে শুধুমাত্র পাঁচ মিনিট আমি কথা বলতে চাই, তুমি আমার কথাটা শুনবে না? প্লিজ তুমি আমাকে একটু সময় দাও। তোমাকে তো আমি সেই কখন থেকে বলছি যে তোমার সঙ্গে আমার কথা আছে, সেই সময় তোমাকে এখন আমার বেশি দরকার। আর তখন দেখা যায় কুর্চি বলে যে নতুন দা, তোমাকে বৌদির হয়ে আমি বলে দিচ্ছি, তোমার সঙ্গে বৌদির কি কথা থাকতে পারে বলো তো? সব কথা তো শেষ হয়ে গিয়েছে, তাই না? তুমি তোমার জীবনে নতুন সিদ্ধান্ত নিয়েছো, তাহলে এখন তো বৌদি কি তোমার দরকার নেই? বৌদির সাথে তোমার কিসের দরকার আছে বলো তো? তখন নতুন নতুন খুব কষ্ট পায় আর তখন কাউকে কিছু বলে না। তখন কুর্চি বলে যে নতুন দা, আসলে আমি না ভাবতে পারছি না যে তুমি এরকম একটা কাজ করতে পারলে। তুমি তো একবার আমাদের সঙ্গে কথা বলতে পারতে, বললে না তো। আর তখন এই কথাতে বাবিলও অবাক হয়ে যায়। কমলিনী তখন বলতে থাকে যে কিন্তু আমরা তো খুশি হয়েছি নতুন ঠাকুরপো, তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো সত্যি আমরা খুশি হয়েছি, এতে তো আমাদের কোনো কিছু শোনার নেই। তখন নতুন বলে, প্লিজ কমলিনী, তোমার সঙ্গে আমার একটু কথা আছে। মিঠিল তখন বলে, আচ্ছা নতুন কাকু, যদি নতুন কাকু তোমার যদি কাকিমার সাথে কথা থাকতো তাহলে তো তুমি সেই কথাগুলো আগেই বলতে পারতে, তাই না? তুমি এরকম একটা কাজ কি করে করতে পারলে আমি বুঝতে পারছি না। বাবিল তখন বলে, কেন মিঠি, নতুন কাকুর মনে হচ্ছে যে নতুন কাকু সংসার করবে, নিজের জীবনটা সেটেল করবে, তাহলে তোকে কেন বলতে যাবে আর তুই কেন জিজ্ঞেস করছিস? আর তখন দেখা যায় মিঠিল বলে, শোনো, তুমি সম্পূর্ণ একটা আলাদা মানুষ আর আমি সম্পূর্ণ একটা আলাদা মানুষ, আমার কাছে খারাপ লাগছে ব্যাপারটা, তাই আমি নতুন কাকুকে জিজ্ঞেস করছি, না হলে তো জিজ্ঞাসা করতাম না। আমার খুব জানতে ইচ্ছে করছে যে নতুন কাকু এরকম একটা কাজ কি করে করলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবিল তখন বলে ওঠে, আচ্ছা আমি তো এটাই বুঝতে পারছি না যে মিঠিল নতুন কাকু তার মনে হয়েছে যে এই বয়সে এসে সংসার করবে, আর কি পরিস্থিতি হলো সেটা তো আমরা সবাই দেখেছি। নতুন কাকু তো সেখানে বিয়ে করতে যায়নি আর বিয়েটা করতেও যায়নি, আর সবাই মিলে জোর করলো, সবাই মিলে তো তখন জোর করাতেই বাধ্য হলো। আর তখন মিঠিল বলে, তারপরেও আমার জানতে ইচ্ছে করলো যে নতুন কাকু এরকম একটা কাজ কি করে করলো যে সবকিছু বলার আগে করার আগে একবার কাকিমণিকে জিজ্ঞেস করেনি, যাকে কিনা বন্ধু বলে। আর কাকিমাকে তখন যখন কিছু বলেনি, তাহলে এখন কি এমন ঘটেছে যে কাকিমণির সাথে এখন কথা বলতে চাইছে নতুন কাকু? আচ্ছা নতুন কাকু, আমি কিন্তু এই ব্যাপারটা খুবই অবাক হয়েছি যে তুমি কাকিমার সাথে কথা না বলে না জিজ্ঞাসা করলে এরকম একটা কাজ কিভাবে করতে পারলে? তোমার বন্ধু সে তো অপমানিত হয়েছে, সে তো রাগ করতে পারে, সেটা তো তোমার বোঝার দরকার ছিল যে কাকিমুনি এবার সত্যি অপমানিত বোধ করেছে। তুমি একটা এরকম একটা কাজ করার আগে অন্তত মিঠি বা কাকিমা তাদের সঙ্গে তো একবার জিজ্ঞাসাবাদ করতে পারতে পারতে না? কিন্তু তখন তো কিছু বলনি। এখন কি এমন ঘটেছে যে তুমি এভাবে আকুতি মিনতি করছো? আর তখন নতুন বলে, দেখ মিঠি, তোদের কথার জবাব আমার কাছে আছে, সবকিছু বলার আছে, কিন্তু আমি বলতে পারবো না। সবকিছুর উত্তর আমি একমাত্র তোর কাকিমার সাথে সাথেই বলতে চাই, তোর কাকিমাকে কিছু বলার আছে। তখন কমলিনী বলে, না তো নতুন ঠাকুরপো, আমার তো আর কিছু শোনার নেই, তবে আমার একটা সিদ্ধান্ত নেওয়ার আছে। যা শুনে নতুন তো অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে বসে আছে, আর আরেক গাড়িতে ছিল, সেই গাড়িতে প্রসম তখন গাড়ি চালাচ্ছে। তখন দেখা যাবে অনন্যা বলতে থাকে যে আচ্ছা পার্বতী, তোমার মন খারাপ নাকি? পার্বতী তখন বলে, না বৌদি ভাই, আমার তো মন খারাপ নয়। অনন্যা তখন বলে, আর বৌদি নয়, এখন থেকে দিদি ভাই বলবে, আমি তো তোমার বড় যা হই। তখন পার্বতী বলে, ঠিক আছে। তখন বলে, ঠিক আছে, তোমরা যা বলবে তাই হবে। আর তখন পার্বতী বলছে যে আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা বলবে আমি সেটাই করব। আর তখন দেখা যায় সর্বজিৎ বলে, তোমরা এভাবে জোর করছো কেন? ওর যা ভালো লাগে ও তাই বলুক না, ওর তো একটু সময় দরকার, ওকে একটু সময় দাও। বলে যে এটা পাল্টানোর দরকার আছে কি? আর তখন দেখা যাবে রেশমি বলে, না না দাদা ভাই, আর জানেন তো মেয়ে মানুষ পারলে সবকিছুই পারে, তাই এখন থেকেই না পার্বতী তুমি সবটা পাল্টে নাও, বুঝতে পেরেছো তো? এখন থেকেই তুমি দিদিভাই বলো, তার কারণ তোমার তো যা হয়। আর তখন সর্বজিৎ বলে, আচ্ছা জোর করে ওকে বোঝানোর চেষ্টা কেন করছো সেটাই তো বুঝতে পারছি না, এখানে বৌদি আর দিদি আলাদা কি আছে? আর তখন অনন্যা বলে, তুমি বা মেয়েদের ব্যাপারে ঢুকছো কেন সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা পার্বতী, তোমার মন খারাপ হচ্ছে তাই না? মন খারাপ করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হতে একটু সময় লাগবে, যে পরিস্থিতিতে বিয়েটা হলো এতে নতুন মানিয়ে নিতে তো একটু সময় লাগবে। পার্বতী তখন বলে, না না দিদি, আমার না মন খারাপ নয়, আমি মন খারাপ করছি না, আমি বুঝতে পারছি যে কোন পরিস্থিতিতে বিয়েটা হয়েছে, তাই আমিও না সবকিছুর জন্য অপেক্ষা করছি, আমার সমস্যা নেই। অনন্যা তখন খুশি হয়ে যায় আর বলে, এই তো আমাদের লক্ষ্মী মেয়ে। আর সর্বজিৎ বলে, আচ্ছা তোমরা জোর করে ওকে মন খারাপ করতে চাইছো কেন? রশ্মি তখন বলতে থাকে, আচ্ছা দাদা, সবাই তো অপেক্ষা করে, কিন্তু সে যেই গাড়িতে উঠেছে সেই গাড়িতে আমার ননদিনী ননদিনী যেই গাড়িতে সেই গাড়িতে নতুন দা উঠে পড়লো, সবাই তো একটা আশা করে, তাহলে পার্বতীর কি এখানে আসার কিছুই নেই? ওর কি খারাপ কিছু লাগে না? তখন বলে, ও তো বিয়ে করেছে, তাহলে ওর তো পার্বতীর সাথে আসার উচিত ছিল, ও তো নিজের সিদ্ধান্তেই বিয়ে করেছে। প্রসম তখন বলে, আহ রেশমি, সবাই তো অ্যাডাল্ট, তা তুমি এভাবে কেন কথা বলছো? সবারই তো নিজস্ব একটা মতামত আছে তাই না? এখানে এটা নিয়ে তো কথা বলার কিছু নেই। আর তাছাড়া নতুন যেই গাড়ি করে এসেছে সেই গাড়ি করেই তো যাবে। আর ওরা তো জেনে শুনে বিয়েটা করেছে, আর ওরা কথা বলেই নিয়েছে, সেটা নিয়ে তোমাদের মাথা কামানোর কোনো দরকার নেই আমি মনে করছি। তখন রেশমি বলে, তারপরেও তো তারপরেও তো আমরা বুঝতে পারছি, তাই না? তখন অনন্যা বলে, দেখো সর্বজিৎ, এটা কিন্তু তোমার ভাই একদম উচিত করেনি, একদম খারাপ করেছে। নতুন তো পার্বতীর সাথেই আসতে পারতো, একই গাড়িতে বসতে পারতো, কারণ মেয়েটার তো মন খারাপ হতেই পারে। এখন নতুন ওর স্বামী, আর ওদের এটাও তো খোলা, জোরটাও খোলা হয়নি, আর দেখো তোমার ভাই অন্য গাড়িতে বসে পড়লো। আর তখন দেখা যাবে এদিকে সর্বজিৎ বলে যে প্রসূন, তাহলে তুমি একটা কাজ করো, তুমি ভাই গাড়িটা না একটু সাইড করো। আর তখন বলে কেন? এরপর বলে যে ওরা বরং ডিসাইড করে নে যে কে কোন গাড়িতে উঠবে, পার্বতীকে জোর করে নতুনের গাড়িতে উঠিয়ে দিবে কিনা সেটা বরঞ্চ ওরা ডিসাইড করে নিক। আর তখন বলে ও যা করবে সে না বুঝে শুনেই করবে, আমি মনে করছি তোমাদের মাথা কামানোর কোনো দরকার নেই। পার্বতী এসব কথা শুনে চুপ করে থাকে। অনন্যা বলে, কেন মাথা ঘামাবো না বলো তো, আমরা তো আছি, আমাদেরই খারাপ লাগছে, আর পার্বতীর খারাপ লাগবে না? আর তাছাড়া ভাবছি তো তোমার ভাই কি আমাদের বাড়িতে যাবে না, নাকি পার্বতীই যাবে, নাকি ও আবার সেই কমলিনীদের বাড়িতে গিয়েই উঠবে? আর তখন বলে, সেটা তো তোমার নতুনকে জিজ্ঞেস করার দরকার ছিল, তাই না? নতুন কোন গাড়িতে যাবে সেটা বরঞ্চ তুমি নতুনকেই জিজ্ঞাসা করো। তখন এ কথা শুনে অনন্যা চুপ হয়ে যায়। ওইদিকে দেখা যাবে পার্বতী বলতে থাকে, না না আমার কোনো সমস্যা নেই, আসলে একটা মানুষের সবকিছু চেঞ্জ হতে তো একটু সময় লাগে, আমিও না তাকে সময় দিতে চাই। আসলে যেই পরিস্থিতিতে বিয়েটা হয়েছে আমার এত তাড়াহুড়ো নেই, তাই তোমরা এসব নিয়ে একদম ভেবো না। তখন বলে, সে যে বাড়িতে থাকতে চায় সেই বাড়িতে থাকুক না, আমি বরঞ্চ তোমাদের বাড়িতেই থেকে যাব, এই নিয়ে আমার কোনো আপত্তি নেই, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে সবকিছু। তখন অনন্যা বলে, এই তো এই তো আমাদের লক্ষ্মী মেয়ে, কি লক্ষ্মী মন্ত্র মেয়ে, এই মেয়েটাকে রেখে নতুন আবার ওই গাড়িতে উঠে পড়লো, আমি তো সেটাই বুঝতে পারছি না, নতুন এতটা নিষ্ঠুর কি করে হয়? আগে যা করেছে করেছে, এখন কি এসব করার কোনো দরকার আছে? দেখো তোমার ভাইকে তুমি বুঝিয়ে বলবে। সর্বজিৎ বলে, তুমি বরঞ্চ বুঝিয়ে বলো। আর তখন ওদিকে নতুন দেখা যায় কমলিনীকে বলে, কি সিদ্ধান্ত? কমলিনী তখন বলে, আসলে পার্বতী যে বাড়িতে যাবে তোমারও কিন্তু সেই বাড়িতেই যাওয়াটা উচিত। তখন নতুন বলে, মানে কি বলছো তুমি? কমলিনী তখন বলে, হ্যাঁ পার্বতী তোমার বউ, তাই বউ যেই বাড়িতে থাকবে স্বামীকেও সেই বাড়িতে থাকতে হবে। আর তখন বলে, হিসাব মতে আসলে বাড়িটা তো তোমাদেরই, তোমার নিজের কেনা, তাই আমাদেরকে ওই বাড়িতে চলে মানে ওই বাড়ি থেকে চলে যেতে বলতেই পারো, ওই বাড়ি থেকে চলে যেতে হলে তো আমাদের একটু সময় লাগবে, অন্য একটা নতুন বাড়ি খুঁজে তারপর তো আমাদেরকে যেতে হবে, বললেই তো আমরা যেতে পারবো না। নতুন তখন বলে, মানে তোমরা ওই বাড়ি ছেড়ে চলে যাবে মানে কি বলছো তুমি? কমলিনী তখন বলে যে হ্যাঁ, কারণ তোমার নতুন বউ, সে তো আমাদের সঙ্গে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ নাও করতে পারে। আমার পরিবার, আমার পরিবারও সেই পার্বতীর সঙ্গে থাকতে নাও পারে, সেই জন্যেই সেই জন্যেই আমাদের একসঙ্গে থাকার কোনো দরকার নেই। আর তাছাড়া তোমার নতুন বউ, সে তো নিজের মতো করে সংসারটা করতে চাইতে পারে, তার জন্যই আমাদেরকে একটু সময় দিতে হবে। আমরা ওই বাড়ি খালি করে অন্য জায়গায় চলে যাব, তোমাকে এটা নিয়ে ভাবতে হবে না। তখন নতুন বলে, কমলিনী তুমি এসব কি বলছো? আমি তো সেটাই বুঝতে পারছি না, তোমরা কেন আমাকে এইসব কথাগুলো বলছো? আমি শুধু তোমার সঙ্গে একটু কথা বলতে চাই, তুমি আমার কথাটা শোনো, একটু শোনো, তুমি কি আমার কথাটা শুনবে না? তখন কুর্চি বলে, আচ্ছা নতুন দা তুমি কেন এরকম করছো? আমি তো সেটাই বুঝতে পারছি না, তুমি না খুব কাছের আমাদের, কিন্তু তুমি এরকম ভাবে প্লিজ প্লিজ বলো না। তখন নতুন বলে, কেন বলবো না কুর্চি, ওই মেয়েটার সঙ্গে কোনো রকম কোনো কিছু নেই। কুর্চি বলে, প্লিজ নতুন দা তুমি এই কথা বলো না, আমরা জানি কোন পরিস্থিতিতে বিয়ে হয়েছে, তাই তুমি অন্য একটা মেয়েকে অসম্মান করে এরকম কথা বলবে সেটা কিন্তু আমরা মানতে পারবো না, তাই প্লিজ তুমি এসব কথা বলো না। হ্যাঁ ওই বাড়িটা তোমার, ওই বাড়িটা হিসেব মতো আমাদের ছেড়ে দেওয়াই উচিত, তাই আমরা ওই বাড়িটা ছেড়ে দেবো। কমলিনী তখন বলে, হ্যাঁ নতুন ঠাকুরপো, আমরা তো দেখলাম যে কিরকম পরিস্থিতিতে বিয়েটা করেছো, আর বিয়েটা করেছো ভালোই হয়েছে, আমার তো আর কিছু শোনার নেই তোমার থেকে, আর কি করব, বুঝতে পেরেছি যে তুমি কোন পরিস্থিতিতে বিয়েটা করেছো। আর তখন এই বলে কমলিনীর চোখ দিয়ে জল পড়তে থাকে। ওইদিকে দেখা যাবে আহ মিঠিল মিঠিলও এগুলো শুনতে থাকে আর মিঠিলও রাগ করতে থাকে। তখন বাবিলও এই কথাগুলো শুনতে থাকে, বলে এবার তোমার নিজের জীবনটা সুন্দর করে গুছিয়ে নেওয়া দরকার। পার্বতী অনেক ভালো মেয়ে, পার্বতীর সঙ্গে তুমি খুব ভালো থাকবে, নিজের জীবনটা খুব সুন্দর করে গুছিয়ে নিও। তুমি তো ওকে বুঝে শুনে বিয়েটা করেছো তাই না? আমি তো জানি যে গ্রামের মানুষ তোমাকে চাপ দিয়েছিল আর সবাই আকুতি মিনতিও করেছিল তোমার কাছে, কিন্তু তুমি যা করেছো বুঝে শুনেই তো করেছো, তুমি বুঝে শুনেই পার্বতীকে বিয়েটা করেছো। আসলে তোমরা কথা বলতে গেলে একসঙ্গে, তারপরেই তোমার বউ এভাবে সিঁদুর পরে বেরিয়ে আসবে সেটা না আমি মানতে পারিনি। তখন নতুন তো অবাক হয়ে যায়, নতুন তখন রেগে যায়। তখন মিঠি বলতে থাকে, আচ্ছা নতুন কাকু তোমার সঙ্গে মায়ের কি এমন কথা আছে যে আমার সামনে মানে আমাদের সামনে তোমরা বলতে পারবে না? আর তখন বলি নতুন যে মা তোরা আমাদের আমার খুব কাছে, কিন্তু এখন যে কথাগুলো আছে সেই কথাগুলো আমি বলতেই পারতাম তোদের সামনে, কিন্তু সেগুলো বলতে পারবো না, শুধুমাত্র তোর মাকে বলতে পারবো, তোর মাকে ছাড়া অন্য কাউকে সেই কথাগুলো আমি বলতে পারবো না। তখন বাবিল বাবিল প্রচন্ড রেগে যায়। তা তখন দেখা যায় নতুন কাকু যা হবার না আমাদের সামনেই হয়েছে, তোমরা যে ডিসিশনটা নিয়েছো বুঝে শুনেই ডিসিশনটা নিয়ে বিয়েটা করেছো, ওই মহিলাকে বিয়েটা করেছো, আর কি পরিস্থিতিতে করেছো সেটা জানি, কিন্তু ভাবতে পারছি না এটা। আর তখন নতুন বলে, মিঠিল মা বিশ্বাস কর তোদেরকে আমি কিচ্ছু বলতে পারবো না, শুধু তোর মাকেই একমাত্র বলতে পারবো, তোর মায়ের হেল্প লাগবে, আর তোরা সবাই তো আছিস, তোরা সবাই হেল্প করবি সেটা আমি বুঝতে পারছি, কিন্তু এখন যে কথাগুলো এগুলো শুধু তোর মাই একমাত্র শুনে আমাকে হেল্প করতে পারবে, আর তোদেরকে বলতে পারবো না। আর তখন দেখে যাবে বলে, নতুন কাকু বিশ্বাস করা তো কিছু নেই। আর বাবিল তখন বলে, আসলে নতুন কাকু তুমি যা করেছো ঠিকই করেছো, তুমি বিয়ে করেছো হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমরা এটা চাই না যে আমার মাকে সবকিছুর জন্য দোষারোপ করুক। আর তখন বলে, পার্বতী আন্টি যেখানে থাকবে তোমারও সেখানে থাকা উচিত, না হলে এটা নিয়েও আমার মাকে সবাই কথা শোনাবে, দোষারোপ করবে, সেটা আমরা সহ্য করতে পারবো না নতুন কাকু। তাই তোমার না পার্বতী আন্টির সঙ্গেই থাকাটা উচিত। তখন নতুন বলে, তার মানে তোরা বলতে চাইছিস যে এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব, তাই তো? তোর বড়দার একবার মনে হলো যে এই বাড়িতে আমি থাকতে পারবো না, তখন আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বললো, তারপরে ওই বাড়ি থেকে আমি বেরিয়ে গেলাম, আমাকে ওই বাড়িতে তোরা নিলি, এখন আবার বেরিয়ে যেতে বলছিস? আর তখন ওদিকে দেখা যায় রেশমি বলতে থাকে যে আচ্ছা এবার নতুন তার উচিত যে পার্বতীর সাথে একসঙ্গে বাড়িতে থাকা, কারণ কালকে তো হিসাব মতো বৌভাত, তাই না? এভাবে ননদিনী সঙ্গে ওই বাড়িতে গিয়ে উঠবে সেটা তো হয় না। তখন সর্বজিৎ বলে, দেখো নতুন কি করবে না করবে সেটা নতুনের সিদ্ধান্ত। প্রসম তখন বলে, দেখো নতুন দা পুরো অ্যাডাল্ট, সে কি করবে না করবে সেটা সেই বুঝে নিবে, সেটা নিয়ে তোমরা ডিসিশন নিতে পারো না, তাই তারটা তাকেই বুঝতে দাও। অনন্যা তখন বলে, নতুন অ্যাডাল্ট হলেও আমরা তো আছি, আমাদের তো দেখতে ব্যাপারটা খারাপ লাগে, তাই না? ওর বউ আমাদের বাড়িতে থাকবে আর ও থাকবে কমলিনীর বাড়িতে, সেটা তো হবে না। আমরা তো চাই যে নতুন যদি আমাদের বাড়িতে থাকে তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আমরা welcome জানিয়ে ওদেরকে ঘরে তুলবো, কারণ এমনিতেও আমাদের তো কষ্ট হয়। সর্বজিৎ তখন বলে, দেখো নতুন কি করবে না করবে সেটা নতুনের সিদ্ধান্ত, এটা নিয়ে বাড়াবাড়ি করো না অনন্যা, কেন তুমি বাড়াবাড়ি করছো? অনন্যা তখন বলে, বাড়াবাড়ি কি করেছি বলো তো, পার্বতী মেয়েটা, ওর কি দোষ? ওরও তো নতুনের সঙ্গে বিয়ে হয়েছে, তাহলে ওর তো কোনো দোষ নেই। পার্বতী তখন বলে, আচ্ছা অনন্যাদি তোমরা না এটা নিয়ে ভেবো না, উনি যেখানে থাকবে আমিও সেখানে থেকে যেতে পারবো, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা হবে না। তখন দেখা যাবে প্রসম কথা শুনে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অনন্যা বলতে থাকে, এই তো এই তো লক্ষ্মী মেয়ে, আমি বুঝতে পারছি নতুন যেখানে থাকবে তুমি সেখানে থাকতে পারবে, কিন্তু তোমরা যদি আমাদের বাড়িতে থাকো তাহলে কিন্তু আমরা খুব খুশি হব। আর তখন প্লুটো চলে যাওয়ার পর থেকে ওর দাদা আর আমি একদম একা হয়ে গিয়েছি, আমাদের নিজেদের মধ্যে তেমন কোনো কথাই হয় না, কথা হলে প্লুটোর কথা উঠে আসে। আর তারপর দুজন দু রুমে গিয়ে বসে থাকে। আমি তো তাও চিৎকার করে কান্নাকাটি করতে পারি, নিজের দুঃখটাকে সামলাতে পারি, কিন্তু তোমার দাদা সে তো সে তো কিছুই করতে পারে না, সে তো চুপ করে থাকে। তাই আমাদের বাড়িতে তোমরা যদি থাকো তাহলে ভালোই হবে, আমার জন্য ভালোই থাকবে, আমাদের জন্য ভালোই হবে, একটা অন্তত নতুন সঙ্গী হবে। আর তখন অন্যদিকে দেখা যাবে আহ এদিকে বাবিল বলতে থাকে, নতুন কাকু তোমার বাড়ি, তোমার বাড়ি থেকে আমরা কি করে তোমাকে বের করে দেবো বলো তো? আর তখন নতুন বলে যে হ্যাঁ তাই তো আমার বাড়ি, সেটাই তো তোরা বারবার আমাকে মনে করিয়ে দিচ্ছিস, তাই তো? সে যে এই কথাগুলো কেন বলছিস, কেন বলছিস, তোরা বুঝতে পারিস না যে আমার কষ্ট হয়? তখন মিঠি বলে যে ঠিকই তো, তোমারই তো বাড়ি, সেটা কাগজে কলমে সবকিছুতেই, না হলে সব সময় তো সবাই বলে যে তোমার বাড়িতে আমরা থাকি, এবার তো আমাদেরকে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, তুমি আমাদেরকে একটু সময় দাও, আমরা বরঞ্চ একটা নতুন বাড়ি খুঁজেই তারপর বাড়িটা ছেড়ে দেব।
প্লিজ তুমি এটা নিয়ে কোনো রকম কোনো কিছু করো না। তখন নতুন এই কথা শুনে খুব কষ্ট পায়। আর তারপর দেখা যাবে নতুন মনে মনে বলতে থাকে, আমি কি করব কমলিনী, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি তো পাবলিকলি সবার সামনে সব কথা বলতেও পারছি না। প্লিজ তুমি আমাকে আমাকে এমনটা ভুল বুঝো না, তুমি আমার একটু কথা শোনো, কারণ পার্বতী আমাকে এরকম এভাবে থ্রেট করেছে। আমি যদি পাবলিকলি ভাবে এই কথাগুলো বলে দিই সবার সামনে, তাহলে ও আমার নামে কেস করবে। কি করব আমি? নতুন নতুন তখন বলে, কমলিনী প্লিজ তুমি আমার একটু কথা শোনো। কমলিনী তখন, না আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, তোমার সাথে আমার কোনো কথা নেই। নতুন তখন মনে মনে বলে, কেন কমলিনী, কেন তুমি আমার সাথে এরকম করছো? তুমি কি আমাকে চেনো না? আমাকে তুমি কেন অবিশ্বাস করছো? আমি যে পার্বতীর বড় একটা ফাঁদে পড়ে গিয়েছি, আমাকে বাঁচাতে হবে তোমাকে, তুমি আমাকে বাঁচাও। আমার সব কথা যে তোমার সঙ্গে বলার আছে আমার, তোমাকে আমাকে তোমাকে আমার এই কথাগুলো বলতেই হবে, না হলে যে পার্বতী তার জালে আমাকে ফাঁসিয়ে দিবে, সেটা আমি হতে দিতে পারি না, পারি না। আর তখনই নতুন বলে, কমলিনী তোমার কাছে আমি অনুরোধ করছি, প্লিজ তুমি আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমার সাথে কথা বলো। আর তখন কমলিনী বারণ করে দেয় আর বলে যে না, তোমার কি এমন কথা আছে সেটাই তো বুঝতে পারছি না, তোমার কোনো কথা শুনতে পারবো না। কমলিনী কথা শুনে নতুন খুব কষ্ট পায়, কমলিনীর দিকে তাকিয়ে থাকে। আর নতুনের একটা নতুন জীবন শুরু হচ্ছে।